নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের গুড মর্নিং বললাম না, কেন বলো তো? কারণ এখন সন্ধ্যের সময়, আর সন্ধ্যের সময় তো গুড মর্নিং বলা যায় না, তাই এখন গুড ইভিনিং কিংবা প্রত্যেককে আমার নমস্কার। তো আমি আজকে রাত্রে রান্না, রাত্রে মানে কি খাওয়া দাওয়া করবো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, সেজন্য একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি আমি। তো আজকে তোমার দাদাভাই নিয়ে এসছে মটন, এই সন্ধ্যের সময়তেই আনলো, মানে বিকেলবেলাতে। তো আমি ভাবছি তোমাদের সঙ্গে রেসিপিটা একটু শেয়ার করি, ওই জন্য আমি দেখতেই পাচ্ছ পেঁয়াজ রসুন সব কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। তারপরে আমি মশলাটা সিলাই করে নিলাম, দিয়ে চলে এসছে আবার ঘরে। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো তোমরা লবণ হলুদ মাখিয়েও আলুটা ভেজে নিতে পারো। আবার আমি দেখো তেলে আর মানে লবণ হলুদ দিয়ে তারপর আলুটা ভেজে নেব। তো যাই হোক, ভেবেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব না, কিন্তু তা আমার মনটা খারাপ হয়ে গেল, কারণ সবই তোমাদের সঙ্গে শেয়ার করি।
তেল গরম হয়ে গেছে, একটু লবণ হলুদ দিয়ে তারপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। একটু উল্টে পাল্টে একটু লাল লাল করে যখন দেখবো একটু ব্রাউন কালার হয়ে গেছে, তখন নামিয়ে নেব।
তো যাই বলো বন্ধুরা, রাত্রির বেলায় এই মানে হালকা পাতলা ঝোল, এই খাসির মাংস আর ভাত খাওয়াটা কিন্তু জমেই যায়। তো দেখো এদিকে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুটা তুলে নিচ্ছি। ওর যে তেল থাকবে কড়াইয়ে, সেই তেলে আবার আরেকটু তেল দিয়ে নেব। আরেকটু তেল নিয়ে তারপরে আমি সব মশলাগুলো দিয়ে মানে মশলাটা কষাবো আর কি। তো তোমরা দেখতে থাকো, রেসিপিটা খুবই সহজ, আমি খুব মানে ঘরে থাকা হালকা কিছু দিয়ে রান্না করছি, বেশি কিছু মশলা এতে দেবো না, খুব পাতলা করে ঝোলটা করব।
আলু ভেজে যে তেলটা রেখেছিলাম সেই তেলটার মধ্যে আর একটু তেল দিলাম। তেল দিয়ে যে এখন জিরে দেব, জিরে দিলাম গোটা জিরে। আর এখানে আছে তেজপাতা, এলাচ আর দারচিনি, এটা ফোড়নে দিয়ে দিলাম। এটা ওই হালকা একটু ভেজে নিয়ে একটা দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো ওই মশলা, পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এবার দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। খাসির মাংসে পেঁয়াজ একটু বেশি লাগে, মানে আমি একটু বেশি দিই, জানি না তোমরা কেমন দাও। পেঁয়াজটা একটু ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
দেখো পেঁয়াজটা আমার প্রায় ভাজা অনেকটাই হয়ে গেছে, আর বেশি ভাজবো না। এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্টটা। এই মশলাগুলো সবই কিন্তু আমার শিলে করা, মিক্সিতে মশলা করি খুব কম, শিলেই বেশি মশলা করি। এটা একটু ভেজে নেব, আদা রসুন পেঁয়াজ সব কিছু একসঙ্গে। তাহলে এতে যে কাঁচা গন্ধটা, সে কাঁচা গন্ধটা চলে যাবে। সুন্দর করে একটু কষিয়ে নেব যতক্ষণ না একটু তেল ছেড়ে আসছে ততক্ষণ। দেখো অনেকটাই ভাজা প্রায় হয়ে এসছে, আর একটু ভালো হবে। আমি একটু লবণ দিয়ে দেবো। এবার দেখো আমি একটু গুঁড়ো মশলা দেবো, এই যে ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো একটু দিয়ে দেবো। আর মশলা থেকে দেখে তো কি সুন্দর তেল ছেড়ে যাচ্ছে। আর যে লঙ্কা বেটেছিলাম লঙ্কা বাটাটাও দিয়ে দেবো। এটা দিয়ে আমি আর একটু ভালো করে কষিয়ে নেব। তো বন্ধুরা এই যে থালা ধুয়ে জলটাও দিয়ে দেবো এর মধ্যে। দেখো আমার মশলাটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, প্রায় তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। দেখো এখন একটু হলুদ দিয়ে দেবো। হলুদ এর আগে দিয়েছিলাম অল্প, তো এখন আর একটু দিলাম হলুদ। দেখো কি সুন্দর তেল ছাড়তে আরম্ভ করেছে মশলা থেকে। তোমার মশলাটা একদম রেডি। এবার আমি মাংসটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এবারে আমি করে নাড়তে থাকবো আর কষতে থাকবো।
মশলা কষানোর সময় একটু লবণ দিয়েছিলাম, আর একটু লবণ দিয়ে নিলাম আমি। এবার তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী ঝাল লবণ দিবে।
এবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে রান্নাটা করব।
এই দেখো আমার মাংস কষানো হয়ে গেছে। দেখো নিচে একটু জল নেই, দেখো। আর মাংস থেকে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে, তো মাংস আর কষাবো না। আর এই দেখো এদিকে আমি জল গরম করে নিয়েছি, আর এবার প্রেশার কুকারে দিয়ে দেবো। তো দেখো এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। এবার দেখো এই মাংসটা আমি কুকারের ভেতরে দিয়ে দেবো। এরকম করে সব মাংসটাই আমি দিয়ে দেবো ওর মধ্যে। এবার দেখো জল গরমটা আমি কড়াইয়ে দিয়ে দেবো, তাহলে কী হবে, কড়াইটা ধোয়া হয়ে যাবে, সম্পূর্ণ মশলাটা ওর মধ্যে চলে যাবে। এই জলটা আমি মাংসতে ঢেলে দেবো।
আমি কড়াইতে করেই বেশি মাংস করি, তো এখন রাত্রেবেলা তাড়াতাড়ি মানে করতে হবে, ওই জন্য প্রেশার কুকারে মানে সিটি দিয়ে নেব। তোমরা কি প্রেশার কুকারে করো না কড়াইয়ে করো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। জানি না কোনটা করলে বেশি ভালো হয়, তবে তোমার দাদাভাই বলে যে কড়াইতে করলে বেশি ভালো হয়।
দিয়ে দেবো একটু চিনি, আর এই যে মিট মশলা দিয়ে দেবো ওর মধ্যে। একটু নেড়ে দেবো, ভালো করে মিশিয়ে নেবো একটু। এবার যে ভেজে রেখেছিলাম যে আলু, সেই আলুটা উপর থেকে দিয়ে দেবো। এবার একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। আটকে দেবো, আটকে দিয়ে সিটি মেরে নেবো।
তো এদিকে সিটি পড়বে আর ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি। দেখো এখন রাত 10টা বাজছে, ওই জন্য আর দেরি করলাম না, অন্যদিকে ভাত বসিয়ে দিলাম। তো দেখো আমার মাংস ভাত দুটোই রেডি, খেতে বসে গেছি। তো আমরা ভালো কিছু হলে মানে ফ্রায়েড রাইস কি মাংস এরকম কিছু হলে এই থালাগুলোই বের করি। তো দেখো কালারটা কেমন লাগছে, একবার অসম লাগছে কালারটা দেখতে।
সেই লাগছে।
জানি না খেতে কেমন হবে, তবে অবশ্যই একবার টেস্ট করে দেখব। দেখো এবার আমি সবাইকে খাবার দিয়ে দিচ্ছি। আর একদম পাতলা ঝোল, খাসির মাংসের পাতলা ঝোল।
দেখো
আজকে রাত্রের খাওয়াটা একদম ফাটাফাটি হবে, দেখতেই পাচ্ছ তোমরা। গরম গরম ভাত আর খাসির মাংস এরকম পাতলা ঝোল। তো আমার তো দেখেই জিভে জল চলে আসছে, আর থাকতে পারছি না। পুরো ডাইনিংটা একদম খাসির মাংসের গন্ধে একবার ম ম করছে। যাই হোক, সবাইকে খেতে দিয়ে দিই, আর আমি নিজেও নিয়ে নিই খেতে, মানে খাবার। তো আমার এই ছোট্ট মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর দেখো আমি খেতে বসে গেছি, আলুটাও যেমন সেদ্ধ হয়েছে, মাংসটাও তেমন সেদ্ধ হয়েছিল, আর রান্নাটাও কিন্তু অসাধারণ হয়েছিল। তবে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর প্রত্যেককে গুড নাইট, টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ।